আমরা চারটা ফার্স্ট ক্লাস মানের গাভী আমরা সেল করলাম, একদম পিওর। ভাইয়া কিন্তু ফ্যাটেনিং খামার করে, আমার হাত দিয়ে খামারের দুধের গরুর যাত্রা শুরু। আমি আমার পছন্দ মতন চারটা গরু দিছি, এটা দিয়ে তার শুরু হবে খামার। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়েরা গরুগুলো সংগ্রহ করছে। কত টাকা সেল করলাম আমাদের ভিডিও সাথে থাকুন। ডবল বডির এই গরুটা যদি পাঁচটা বিয়ান খেয়ে বা ফ্যাটেনিং করেও বেচে, তাও বেচা হবে দুই লাখ। এই বাচ্চাটা দশ মাস পরে বেচা আছে এক লাখ এক লাখ বিশ হাজার টাকা, লস নাই। তা ভাইয়াকে আমি এটা পছন্দ করেছি, ভাইয়া টাকা কম, অল্প টাকার মধ্যে একটা ভালো গরু দেওয়ার আমি চেষ্টা করছি। এটা খুবই ফার্স্ট ক্লাস মানের গাভী। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমরা চারটা ফার্স্ট ক্লাস মানের গাভী আমরা সেল করলাম। পিরোজপুর ভান্ডারিয়া, পিরোজপুর ভান্ডারিয়া আমার এই শ্রদ্ধ বড় ভাইয়েরা গরুগুলো সংগ্রহ করছে। কত টাকা সেল করলাম আমাদের ভিডিও সাথে থাকুন। এটা ফার্স্ট ল্যাকটেশন, প্রথম দিনে দুধ পাবে আঠারো থেকে বিশ। দেখেন গরুর এই যে বাচ্চা, বগনা বাচ্চা, মান দেখেন, কোয়ালিটি গুলো দেখেন, বাড়ের মাপ দেখেন এক একটা। এই ঘুরাও, এই দেন ওলানের শেপ দেখেন, একদম পিওর ব্রিড। এটা প্রথম বিয়ানে গাভী, এটা আঠারো বিশ পাবে, এগুলো পরের বিয়ানে তেইশ চব্বিশের গাভী হবে। এটা দুধের গ্যারান্টি দিচ্ছি আমি পঁচিশ, দুধ হবে সাতাশ আঠাশ। শঙ্কর ফ্রিজিয়ান আমার খুবই পছন্দের গরু। এই জাতের গরুগুলো আপনারা যারা সংগ্রহ করবেন আমার কাছে এরকম গরু অসংখ্য পাবেন, একদম পিওর ব্রিডের। দেখেন এটা বকনা বাচ্চা, এ গ্রেড। এ ঘুরাও ঘুরাও, এই যে বোম দেখেন, মান দেখেন, গরু কোয়ালিটি দেখেন। এইটা কিন্তু পরে বিয়ানে তিরিশ প্লাস করবে, এক ক্লাস গরু। দেখেন বাড়ের দূরত্ব দেখেন একটা খুব ভালো। এটা আমাদের সেকেন্ড ল্যাকটেশন, এটা দুধের গ্যারান্টি দিচ্ছি আমরা বাইশ তেইশ, এটা দুধ করবে পঁচিশ। এটার সাথেও ওটা হলে যাও উঠাও দেখাও। এই দেখেন, এই যে বকনা বাচ্চা, কোয়ালিটি দেখেন, ওনানের শেপ দেখেন, এগুলো জিনিস কি। কত টাকা সেল করলাম আমাদের ভিডিওর সাথেই থাকুন। আর এটা দুধ পাবে আঠারো বিশ, এটার সাথে দামি ষাঁড় বাচ্চা, ফার্স্ট ক্লাস মানে চারটা গাভি। এটা যাবে আমাদের পিরোজপুর ভান্ডারিয়া, এটা যাবে আমাদের দুই দাঁত বয়স, মাদারীপুর শিবচর, টাইটানিক জাহাজ, বিশাল বড় গরু, দাম কম। এই বিয়ানের দুধ পাবে ভাইয়া ষোলো কেজি, এগুলো পরের বিয়ানের দুধ চলে আসবে আঠারো বিশ। দেখেন অনেক বড় দামি বকনা বাচ্চা, ফার্স্ট ক্লাস মানে এক মাথা গরু। দেখেন আমরা আমাদের ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমরা চারটা গাভী সেল করলাম পিরোজপুর ভান্ডারিয়া। আমাদের অসংখ্য খামারি ভাইয়েরা আসে রেগুলার, আরো আজকে অনেক ভাইয়েরা গরু কিনছে। এই গরুগুলা ভাইয়ারা আমাকে ফুল পেমেন্ট করে দিয়ে গেছে, আমরা নিজ দায়িত্বে পিরোজপুর ভান্ডারিয়া পাঠাই দিব। আর ওটা যাবে আমাদের মাদারীপুর। এই চারটা গরু সেল করছি আমরা এগারো লাখ টাকা, একদম পিওর। ভাইয়া কিন্তু ফ্যাটেনিং খামার করে, আমার হাত দিয়ে খামারের দুধের গরুর যাত্রা শুরু। আমি আমার পছন্দ মতন চারটা গরু দিছি, এটা দিয়ে তার শুরু হবে খামার। আর এই গরুটার নিচে আমাদের শিবচর। এটা দুই দাঁত বয়স, এক মাথা। এটা বেচছি আমরা দুই লাখ পনেরো হাজার টাকা, দুই লাখ পনেরো হাজার টাকা ডবল বডির। এই গরুটা যদি পাঁচটা বিয়ান খেয়ে বা ফ্যাটেনিং করেও বেচে তাও বেচা হবে দুই লাখ। এই বাচ্চাটা দশ মাস পরে বেচা আছে এক লাখ এক লাখ বিশ হাজার টাকা, লস নাই। তা ভাইয়াকে আমি এটা পছন্দ করেছি, ভাইয়া টাকা কম, অল্প টাকার মধ্যে একটা ভালো গরু দেওয়ার আমি চেষ্টা করছি। এটা খুবই ফার্স্ট ক্লাস মানের গাভী। আর এই চারটা গরু আমাদের যাবে আহ ভান্ডারিয়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।